নমস্কার বন্ধুরা, Itihaser Itikathaর নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব প্রত্যেক মঙ্গলবারে কেন করা হয় হনুমানজির পুজো, হনুমানজির পুজো করলে কি কি উপকার আমরা পেতে পারি এবং হনুমানজির পুজো কিভাবে করা হয়। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। সনাতন হিন্দু ধর্মে সপ্তাহের সাত দিন এক এক দেবতাদের জন্য উৎসর্গীকৃত। হিন্দু শাস্ত্র বলছে বিশেষ বিশেষ দিনে বিশেষ বিশেষ দেবতার পুজো করলে ফল পাওয়া যায় অনেক বেশি। যেমন মঙ্গলবার। মঙ্গলবারে হনুমানজির পুজো করতে বলা হয়। হনুমানজি হলেন সংকটমোচন হনুমান। তিনি ভক্তদের সংকট হরণ করেন এবং তাদের পারিবারিক শান্তি দিয়ে থাকেন। শুধু তাই নয়, জীবনে যখন বহু খারাপ ঘটনা ঘটতে থাকে, খারাপ দৃষ্টির প্রভাব পড়ে, তখন হনুমানজির পুজো করলে উপকার পাওয়া যায়। কেন করা হয় মঙ্গলবারে হনুমানজির পুজো? আসলে হনুমানজির জন্ম হয়েছিল মঙ্গলবারে। হনুমানজির আরেক নাম হলো মারুতি। আর এই মারুতির জন্মদিন হয়েছিল পূর্ণিমাতে, সেদিন ছিল মঙ্গলবার। তাই বিশ্বাস মঙ্গলবারে হনুমানজির বিশেষ পুজোর আয়োজন করলে হনুমানজি খুশি হয়ে থাকেন। যদি কেউ মঙ্গলবারে হনুমানজির পুজো করে উঠতে না পারেন, তবে শনিবারও হনুমানজির পুজো করতে পারেন। শনিবারে হনুমানজির পুজো করার পেছনে একটি সুন্দর পৌরাণিক গল্প রয়েছে। হিন্দু শাস্ত্রের ওপর লেখা একাধিক প্রাচীন গ্রন্থে এই গল্পের সন্ধান মেলে। সেখান থেকে আমরা জানতে পারি রাবণ তার ছেলে মেঘনাদকে অপরাজেয় করে তোলার জন্য কঠোর তপস্যা শুরু করেছিলেন। কিন্তু যেন তেন প্রকারেণ ভগবান শিব এবং বিষ্ণু এই ক্ষমতা মেঘনাদকে কিছুতেই দিতে চাইছিলেন না। সে খবর রাবণের কানে যখন পৌঁছল, তখন তিনি নয়টি গ্রহকে অপহরণ করলেন এবং এমন এক জায়গায় বন্দি করে রাখলেন যে সেখান থেকে তারা পালাতে না পারে। এই সময় হনুমানজি দেবী সীতার খোঁজে লঙ্কায় এসেছিলেন এবং তিনি প্রথম দেখতে পেয়েছিলেন একটি অন্ধকার কুটুরির মধ্যে বন্দি করা হয়েছে গ্রহদের। তাই দেখে তিনি তাদের মুক্তি দিয়েছিলেন। এই ঘটনার পরে নয়টি গ্রহের অন্যতম শনিদেব এতটাই প্রসন্ন হয়েছিলেন যে তিনি হনুমানজিকে আশীর্বাদ করে বলেছিলেন তার খারাপ দৃষ্টি কখনোই হনুমানজির ভক্তদের ওপর পড়বে না। এই কারণে শনিবারও হনুমানজির বিশেষ পুজো হয়ে থাকে।
হনুমানজির পুজো করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? হনুমানজির পুজো করার জন্য হনুমানজির মূর্তি বা ছবি সামনে রাখবেন। থাকবে ধূপ, দীপ, প্রদীপ, কলা, জল, জুঁই ফুল, সিঁদুর, লাল কাপড় রাখতে হবে। হনুমানজির পুজোয় লাল কাপড় কেন দেওয়া হয়? শাস্ত্র বলছে লাল কাপড় হনুমানজির মূর্তিতে রাখলে তা বাড়িতে শান্তি বজায় রাখে এবং বাড়ির সকল সদস্যদের জন্য এটি অত্যন্ত শুভ। হনুমানজি লাল রং খুব পছন্দ করেন, এই কারণেই মারুতির পুজোর সময় লাল কাপড় নিবেদন করার পরামর্শ দেওয়া হয়। হনুমানজির পুজো করার জন্য পুজোর জায়গাটিকে আগে থেকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। তারপরে লাল কাপড় পেতে হনুমানজির ছবি বা মূর্তি প্রতিষ্ঠা করতে হবে। ঠাকুরের মূর্তিটি জল দিয়ে ভালো করে পরিষ্কার করতে একদম ভুলবেন না। এইবারে হনুমানজির গায়ে সিঁদুর লাগাতে হবে অল্প। তারপর প্রদীপ জ্বালিয়ে হনুমানজিকে মালা, জুঁই ফুল হলে ভালো হয়, কারণ জুঁই ফুল হনুমানজি পছন্দ করেন। এই সময় হনুমান চালিশাও পাঠ করবেন হনুমানজির পুজো করার সময়। হনুমানজির পুজো করার আগে ভালোভাবে স্নান করে নেবেন। পুজো করার পরে যদি সম্ভব হয় নিরামিষ খাবার গ্রহণ করুন মঙ্গলবারে। পুজোর সময় হনুমানজিকে কলা অবশ্যই নিবেদন করবেন, কারণ হনুমানজির কলা অত্যন্ত প্রিয়। প্রত্যেক মঙ্গলবারে হনুমানজির পুজো করলে একাধিক ফল পাওয়া যায়। মনোবল বাড়ে। বিশ্বাস করা হয় প্রত্যেক মঙ্গলবারে হনুমানজির পুজো এবং হনুমান চালিশা পাঠ করলে মনোবল বাড়ে, মনের মধ্যে লুকিয়ে থাকা ভয় দূর হয়। এর ফলে আমাদের মনের জোর বেড়ে যায় এবং যে কোনো বাধাকেই আমরা তুচ্ছ মনে করে সামনের দিকে এগিয়ে যেতে পারি। হনুমানজির পুজো করলে সংসারের অর্থনৈতিক অবস্থারও উন্নতি ঘটে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধির আগমন ঘটে। অনেক সময় দেখা যায় বহু ব্যক্তির জীবনে অপরের কুদৃষ্টি ব্যাপকভাবে ক্ষতি করছে। অন্যের কুদৃষ্টি এড়াতে প্রত্যেক মঙ্গলবারে পাঠ করুন হনুমান চালিশা। হনুমান চালিশা পাঠ করলে অপর ব্যক্তির কুদৃষ্টি থেকে মুক্তি পাওয়া সম্ভব। আমাদের চ্যানেলে রয়েছে হনুমান চালিশা সম্পূর্ণ বাংলাতে। এই ভিডিওটির লিঙ্ক আপনারা এন্ড স্ক্রিন থেকে পেয়ে যাবেন। প্রত্যেক মঙ্গলবারে হনুমানজির পুজো করলে মনের শক্তি বাড়ে, তার সাথে সাথে হয় মনের ইচ্ছা পূরণ। এছাড়াও বুদ্ধির বিকাশ ঘটে এবং আমাদের ভাগ্য ফিরতে শুরু করে। তাই প্রত্যেক মঙ্গলবারে সম্ভব হলে সংকটমোচন হনুমানজির পুজো করুন। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।